Good morning and welcome to my daily vlog. So আজকে হচ্ছে দোল, আর আমি সকালে উঠে স্নান করে নিয়েছি, কেন কি ছোটোবেলা থেকে এটাই দেখে এসেছি কি দোলের দিন সকাল সকাল স্নান করে নিতে হবে, কেন কি যতক্ষণ না ঠাকুরকে আবির দিচ্ছি ততক্ষণ অবধি কাউকে আবির দিতেও পারবো না, কারো থেকে নিতেও পারবো না। তাই সকালে উঠে পুজোটা দিয়ে দিয়েছি। দেন ব্রেকফাস্ট করতে করতে একটা কাজ করছিলাম। আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে ওটস, সাথে fruits and dry fruits. Then আমি এখানে একটা ভিডিও শ্যুট করছিলাম গেট রেডি উইথ মি, যেটা আমার শর্টসে আপলোড আছে, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তারপর কয়েকটা ভিডিও অ্যান্ড ফটো ক্লিক করছিলাম। আর আজকে না সন্ধ্যেবেলা আমরা গিয়েছিলাম হচ্ছে আমাদের সোসাইটির প্রোগ্রামে, সেখানে প্রচুর মজা করেছি আমরা, প্রচুর খাওয়া দাওয়া করেছি, অনেক এনজয় করেছি। সো ইয়া সো মাঝে আমরা একটু বাড়িতে চলে এসেছিলাম, একটা দরকার ছিল আর কি, তখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম। দেন আবার গিয়েছিলাম সাড়ে এগারোটা কি পৌনে বারোটা নাগাদ Holika Dahan দেখার জন্যে। So yeah and then next morning চলে এসেছিলো আভিয়া, সকাল সকাল চলে এসছে ওরা।
ওকে।
अभी वीडियो बनाना।
ওকে।
আর এখানে আমাদের কালকে প্রিপারেশন স্টার্ট হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি কালকে আমরা বানাবো হচ্ছে চাম্পারান মাটন হান্ডি। তো মাসি এখানে হান্ডিটাকে একটু প্রিপেয়ার করে দিচ্ছে মাটি দিয়ে লেপে আর কি। দেন আমরা লাঞ্চ করি। আজকে লাঞ্চে ছিল হচ্ছে মাছের ঝোল, একটা সবজি আর স্যালাড। দেন ডনমনও চলে এসেছিলো। তো তারপর আমরা বেরিয়েছিলাম একটু ঘুরতে, ঘুরে টুরে এসে সন্ধ্যের দিকে আমরা সবাই মিলে বানিয়েছিলাম হচ্ছে চিকেন গালোটি কাবাব আর ফ্রেঞ্চ ফ্রাই। এখানে ডন আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। সো ইয়া
বাইরে বার করে তুই আসে বুঝিস না, খাও।
सोनेर मन मुहारा साना साना पहिला अरे तुला तुला आशा बोकेर जगतलाई।
भैया मत करो, तुम्हारा भैया का क्या बोलते भाई का चोट लगा तो तुमको लग जाएगा।
ও তো খুশি হয়েছে, ওর মতন খুশি মনে হয় কেউ হয় নাই।
वो खुशी थे।
অ্যান্ড ডিনারে ছিল হচ্ছে বিরিয়ানি। সো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আর হোলি ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, so stay tune for that. So bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।